কতজন থাকছেন trust?
Tentatively it may be fifteen, sixteen, fifteen to twenty.
দিদি দিদি রথটা যে টানা হবে ওই পথটা একটু বলে দিন, রশি দিয়ে।
It will be start. I cannot say now. রথ যেটা টানা হবে সেটা ট্রাস্টি বোর্ড ঠিক করবে, এটা তাদের ব্যাপার, তারা ঠিক করবেন। এখান থেকে তো মাসির বাড়ি যাবে কাছেই, যেটা জগন্নাথ টেম্পলেও যায়, আপনারা দেখেছেন। আমরা সেম ট্র্যাডিশনই ফলো করব, কিন্তু ওদেরটা চিরদিন হয়ে আসছে আর আমাদেরটা নতুন। প্রথম প্রথম একটু ভুল ত্রুটি থেকেই যেতে পারে, সেটা আমরা আবার শুধরে নেবো। আপনারা সবাই মিলে এটা সেইভাবে সহযোগিতা করবেন আশা করি।
দিদি, মাসির বাড়ি যেটুকু জায়গা অনেকটাই ছোট, পুরোনো ঠাকুর হয়েছিল, নতুন করে সংস্কারের কোনো
না না, ওখানে আমরা নতুন মানে রং টং করে যা যা করে দেওয়ার, এখানে প্রধান পুরোহিত আছেন, যা যা বলেছেন আমরা সবটাই করে দেবো। ওরা ঘাটটাও চায়, আর তাছাড়া এখানেও হাত ধোয়ার জন্য দুদিকে দুটো ঘাট আছে, দুটো পুকুরের মতো করা হয়েছে, জল হাত ধোয়ার জলের জায়গাও করা হয়েছে,
দিদি, দু হাজার আঠেরো সালে যে স্বপ্নটি দেখেছিলেন আজকে সেটা প্রায় শেষের পথে।
মন্দিরের তো একটা বড় বিষয় যে এখানকার ভোগ, এখানকার ভোগ খাওয়া মন্দিরের বড় বিষয় একটা।
এখানেও হবে, সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবং এখানে জায়গাটা বেশি, ভোগ ঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, ভোগ ডিস্ট্রিবিউশনের জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্যও জায়গা আছে।
दीदी दीदी ये कोई तुलना वाली बात नहीं है, लेकिन कहा जाता है कि पुरी के जो जगन्नाथ मंदिर है उसमें भगवान का हृदय धड़कता है, ऐसा ऐसी मान्यता है। यहाँ पर हम लोग देख पा रहे हैं कि ये बहुत ज़्यादा अलौकिक और अद्भुत मंदिर, ये लगभग पाँच सौ सालों का इतिहास रचने जा रहा है ये मंदिर कहीं ना कहीं।
पाँच सौ नहीं, पाँच हजार साल का
तो इस पर इस पर क्या रिएक्शन है दीदी आपका, थोड़ा बताइए। पुरी से आप तुलना हम लोग नहीं कर
नहीं, हम तुलना नहीं कर रहे हैं। देखिए, हर जगह पे हर एक विशेषत्व रहता है, वो हम नहीं कर सकते हैं। लेकिन हम जो कर सकता है कि हमारा इधर में भी इतना सुंदर समुद्र है, हम इधर में बहुत अच्छा बीच भी बना दिया। मुंबई का बीच का बारे में हर लोगों का पता है, लेकिन दीघा का बीच का बारे में हर लोगों को पता नहीं है। कितना सुंदर हम सात किलोमीटर हम लोगों ने बीच बना दिया। इधर में बहुत सारे होटल हुआ और न्यू दीघा में होगा भी। मंदारमुनि में कोर्ट में केस है, लेकिन गवर्नमेंट का ओर से जो जो करना है लीगली वो भी हम कर देंगे। ये तीन लेके एक कोऑर्डिनेशन कमेटी भी बनेगा, जैसे जो लोग आएगा उसको देखभाल करने का, उसको मर्यादा से काम करने का, हॉस्पिटैलिटी देने के लिए, पी आर करने का, ये तो सबका साथ हम लोग को रिक्वेस्ट रहेगा ही। ये टूरिज्म, रिलीजियस टूरिज्म का एक बहुत बड़ा इंटरनेशनल डेस्टिनेशन होने जा रहा है।
আমরা ফিরে দেখছিলাম ভেতরের মন্দির এত সুন্দর হয়েছে, আমরা বাইরে যেহেতু দেখতে পাচ্ছি, বাইরে থেকে ভেতরটা তো আমরা যা ফিল পাচ্ছি তাতেই দেখছি এত সুন্দর হয়েছে, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে রাজনৈতিকভাবে এটাকে সমালোচনা করা হচ্ছে। বিরোধী দলনেতা বলেছেন এটা একটা মন্দির তো জগন্নাথ কালচার সেন্টার তৈরি হচ্ছে, উনি দ্বৈতপতিকে এনে একটা বিশাল মহাসভা করবেন তমলুকে, এরকম।
প্লিজ দেখুন, ভালো জিনিসে কে কী বললো কিছু যায় আসে না, ভালো জিনিসটাকে ভালোভাবে গ্রহণ করতে হয়। আমি আশা করি সবটাই ভালোভাবে গ্রহণ করুন।
বলছি, আমরা দেখেছি এর আগে ভারতবর্ষের বিভিন্ন।
মন্দির পূর্ণ হওয়ার আগেই উদ্বোধন হয়ে গিয়েছে।
না, আমি সেটা করি না। মা কালী মন্দিরও আপনারা জানেন যে আমাদের প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। স্কাই ওয়াক করছি আমরা, ওপরে একটা সোনার চূড়াও হয়েছে, আমরা পুকুর যেটা আছে সেটাও রিনোভেশন হয়েছে, কিন্তু আমরা ওটা ফেব্রুয়ারিতে করব, কারণ আমার কিছু কাজ বাকি আছে। ফুল কাজ হয়ে যাবার পরেই আমরা করব, যার জন্য ওরা তিন মাস টাইম নিয়েছে। এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে, আমরা করছি ওটা এপ্রিলে, তিরিশে এপ্রিল। আমরা চার মাস টাইম নিলাম, কারণ তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেলে ওরা হ্যান্ড ওভার করে দেবে, যারা ভোগের অ্যারেঞ্জমেন্ট করবে, পুজোর অ্যারেঞ্জমেন্ট করবে তাদের হাতে, এবং তখন তারা এক মাস ধরে ব্যবস্থা করবে।
দিদি, এখানে পুরীতে যেটা থাকে, রাজারাই ঝাড় দিয়ে প্রথমে মন্দিরকে বা রথ।
এখন তো প্রজারাও তো আছেন, আপনারা সবাই করতে পারেন। প্রথমবার রথে আমি আসবো এখানে, আমার সাথে রাধারমনজিও আসবেন, কারণ ওনাদের যেহেতু ইস্কনের রথযাত্রা উদ্বোধন আমি কলকাতায় করি, আমি ওদের বলেছি আমি উল্টো রথটা ওখানে করব। আর সেই সময়টা তো হেলিকপ্টার চলে না, কারণ বর্ষাকাল, আর রথের দিন বৃষ্টি হবেই, পাঁপড় ভাজা, তেলে ভাজা এসব খাওয়ার জন্য, জিলিপি খাওয়ার জন্য। কাজেই আমরা যদি ওটা করে এখানে আসতেও চাই, আমাদের পাঁচ ছ ঘন্টা গাড়িতে লেগে যাবে। সেই জন্য আমরা ঠিক করেছি যে উনিও চলে আসবেন, আমিও চলে আসবো, ওনার উনি করে চলে আসবেন আর আমিও চলে আসবো আগের দিন। তার কারণ হচ্ছে আমি উল্টো রথটা ইস্কনের করে দেবো ওখানে গিয়ে। আর এবারে যেহেতু জগন্নাথ ধামের ব্যাপারটা আমাদের নিজেদের রাজ্যের ব্যাপার এবং এটা বিশ্বের ব্যাপার হবে, বিশ্ব বাংলার, সবাই থাকবেন। প্রথমটা তো একটু দেখে নিতে হয়, নালে আমি কখনো কোনো ভিড়ে যাই না। পুজোর উদ্বোধন যার জন্য আমি আগেই করে দিই, উদ্বোধন যার জন্য আগে হয়ে যাচ্ছে, কিন্তু ওই দিন যেহেতু এটা নতুন, তাই সব অফিসারদেরই একটু আগে আসতে হবে, একটু দেখে নিতে হবে, যাতে কোনোভাবেই স্ট্যাম্পেড হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
হেলিকপ্টার সার্ভিস বন্ধ রয়েছে, ওটা কি পরবর্তী চালু হতে পারে?
আরে বাবা, হেলিকপ্টার সার্ভিস উইন্টার হলে, কুয়াশা হলে বন্ধ হয়ে যায়। এটা বিশেষ করে nature, you cannot fight with the nature.
Jagannath মন্দিরে লোক বাড়বে আরো।
না, সে বাড়বে, তখন আবার চালু হবে আরও বেশি করে।
তবে সেক্ষেত্রে ট্রেন বাড়ানো।
দিদি, এই যে লোক বাড়বে, সামনের রাস্তাটা তো আরেকটু বড় হওয়া দরকার, মানে যে পরিমাণ ভাবে।
হচ্ছে, অলরেডি হচ্ছে, ওটা হাতে নেওয়া হয়েছে।
দিদি,
শুনুন, আমি এসব ব্যাপারে কথা বলতে পারবো না। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ট্রেন, আপনারা জানেন দীঘা তমলুক নিশ্চয়ই ভুলবেন না, আমি করে গিয়েছিলাম। এই রেল স্টেশন করে দেওয়া থেকে শুরু করে সবটাই আমার করা। কাজেই যখন কোনো তীর্থস্থান তৈরি হয়, অটোমেটিক্যালি হোটেল গড়ে ওঠে, আবাস গড়ে ওঠে, কর্মসংস্থান গড়ে ওঠে, সব কিছুই গড়ে ওঠে। আর যদি হ্রাস হয়, সে হ্রাস ক্লিয়ার করার জন্য রেলও চাইবে রেলের ইনকাম হোক। এটা আমাদের স্বার্থে না, ওদের স্বার্থেই ওরা করবে।
দিদি, পুরীর মতন পান্ডা কারণটা কি?
এসব প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন। এখানে পুরোহিত থাকছেন এবং ইস্কন থেকে চারজন পুরোহিত থাকছেন, পাঁচজন, সনাতন ট্রাস্ট থেকে থাকছে চারজন, প্লাস আমাদের প্রধান পুরোহিত তিনি থাকছেন, তার সাথেও চারজন থাকবে।
আটজন থাকবে।
হ্যাঁ, অর্থাৎ পাঁচ প্লাস চার নয় প্লাস চার তেরো পুরোহিত থাকবে, সাথে তো আবার কাজের লোকও থাকতে হবে না, ভোগ রান্না টান্না অনেক ব্যাপার আছে, এটা অনেক বড় ব্যাপার।
দিদি, এই ভাবনার পেছনে মূল কারণটা কি ছিল যখন আপনি প্রথম মানে সেই সময়?
আরে কিছু তো করতেই হয়, জায়গাটা খালি পড়ে আছে, কেউ না কেউ দখল করে নেবে, এটা ভালো কাজ হলে ক্ষতি কী? আর সমুদ্র তীরে মানুষ যখন যায় সবসময় মনে করে একটা পুজোর স্থান হলে ভালো হয়, একটু পুজো দিয়ে আসি। দুটো কাজই হবে, বেড়ানোও হবে, সমুদ্র দেখাও হবে, রথ দেখা কলা বেচা দুটোই হবে।
দিদি, দীঘা থেকে জলেশ্বর পর্যন্ত একটা রেল প্রকল্পের কথা বারবার।
এগুলো আমি বলতে পারবো না, I am not a rail minister now.
দিদি, এই এমনিতে আমাদের পর্যটন অনেকটা আমরা উন্নত হয়েছি, এইটার জন্য ইকোনমি, মানে আমাদের স্টেটের ইকোনমিটাও তো অনেকটা ডেভেলপ হবে, মানে
It is already developed এবং day to day it will be increased. যখন কোনো কিছু শুরু হয় তখন রাখতে হয়, প্রথম খরচটা গভর্নমেন্টকেই করতে হয়। প্রথম ছ মাস যত ভোগ থেকে শুরু করে যা যা খরচ, মেনটেনেন্স, সবটাই গভর্নমেন্টকেই করতে হবে। এবং আজকে সবটাই করা হয়েছে গভর্নমেন্টের পয়সা দিয়ে। সুতরাং আপনারা জানেন শুধু পুরীর মন্দিরই নয়, দক্ষিণেশ্বর মন্দির করা হয়েছে, স্বামী বিবেকানন্দের বাড়ি নেওয়া হয়েছে, নকুলেশ্বর মন্দিরও ভালো করে ওরা ভোগঘর চেয়েছিল করে দিয়েছে, পাশে একটা জগন্নাথ মন্দির আছে ছোট্ট, সেটাকে ওরা ডেভেলপমেন্ট করার কথা বলেছিল, করা হয়েছে। তেমনি তারাপীঠ থেকে শুরু করে ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি যোগাও, তারকেশ্বর, ওদিকে নকুলেশ্বর, ওদিকে মা কালী, ওদিকে কঙ্কালীতলা, ওদিকে তারাপীঠ, ওদিকে ফুল্লরা, ওদিকে লোকনাথ ঠাকুরের কচুয়ার ধাম, চাকলার ধাম, ওদিকে অনুকূল ঠাকুরের জন্য ওরা জায়গা চেয়েছিল, সেটাও আমি দিয়েছি। ওঙ্কারনাথ মিশনও জায়গা চেয়েছিল, আমরা দিয়েছি। এমনকি সনাতন ট্রাস্ট জিজ্ঞেস করুন, আমার কাছে জায়গা চেয়েছিল কোলাঘাটে, ওটাও দিয়েছি, ওটাও আমি দিয়েছিলাম। কাজেই মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা সবটাই আমাদের হৃদয়ে থাকে। আমি সব সময় বলি, যেমন পাথর চাপড়ি আমরা ডেভেলপ করেছি, ফুরফুরা শরীফও আমরা ডেভেলপ করেছি, এরকম অনেক বেরিয়াল গ্রাউন্ডও আমরা করেছি। সেরকম মনে রাখবেন অনেক গার্ডওয়ালও করা হয়েছে। মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, একেবারে পরেশনাথ মন্দির থেকে শুরু করে সবটাই যে যেখানে যেভাবে সাহায্য চেয়েছেন আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি রিলিজিয়াস ট্যুরিজমটাকে গ্রো করতে, যাতে আমাদের সম্প্রীতি আরও বাড়ে, সংহতি আরও বাড়ে। এখানেই একটা জায়গায় সুধাংশু দ্বারা করছেন, যেখানে হিন্দুদের পাশে আছে মন্দির, পাশে আছে মসজিদ, একটা সম্প্রীতি, হ্যাঁ হীরাপুরে সম্প্রীতি নগর, জায়গাটার নাম আমি দিয়ে গেছিলাম, আমার কাছে নামটা চেয়েছিল। ঠিক আছে
এটা প্রশ্ন নয়, বলছি যে ট্রাস্টিতে কারা কারা রয়েছে, একটা আমাদের যেমন আইএনসিএ দিয়ে দেয় দিলে তাহলে।
দিদি, ইসকনের কথা বলছেন, সেই ইসকনের
বাবা, একটু পরে, আগে তো হলো, লিস্ট হবে, নোটিফিকেশান হবে, এর তো কতগুলো সিস্টেম আছে।
বাংলাদেশ নিয়ে যখন এত কিছু অশান্তি উত্তেজনা চলছে, তখন মানে আমাদের এপার বাংলাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটা তোড়জোড় চলছে, এটা কি?
আপনারা কেন বাংলাদেশ নিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করেন বলুন তো? যা বলার তো আমি বলে দিয়েছি বিধানসভায়।
দিদি,
আর কিছু প্লিজ, কিছু ফেক ফেক ভিডিও চলছে, ভারত সরকার প্রতিনিধি পাঠিয়েছে, এটা তো ভারত সরকারের দেখার কথা, আমার তো দেখার কথা নয়। আমি তো শুনেছি ভিসা আরও বাড়ানো হয়েছে যাতে ওখান থেকে বেশি লোক এখানে আসতে পারে। তো আমাদের লোকেদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, এটা তো আমি অলরেডি বলেছি, যারা আসতে চায়।
আজকে নাবালিকা একজন বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, ধরা পড়েছে।
ভাই আমি সেটা বলছি না, এটা পরিষ্কার কথা, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার নয়। বারবার এক কথা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না। কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। এখানকার ইমাম অ্যাসোসিয়েশন, সব ইমামরা, বড় বড় ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি, আমরা তাদের প্রোটেকশনের দাবি জানাই। আমরাও সকলে প্রোটেকশনের দাবি জানাচ্ছি। আমরা চাই government of India must act. Act মানে কি? মানুষকে নিরাপত্তা দিক, মানুষকে যারা ফিরতে চায় ফিরিয়ে আনার ব্যবস্থা দিক। বর্ডার থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি, কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে, কোথাও আটকাচ্ছে না। সিভিল অ্যাভিয়েশনের থ্রুতে যারা আসছেন প্লেনে, প্লেন তো চালু আছে, ট্রেন তো চালু আছে, তো তারা আসছে তো লোকজন, ভিসা যাদের আছে, পাসপোর্ট যারা আছে তারা তো আসছেন, বন্ধ তো করা হয়নি। ইন্দো বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি। বন্ধ করলে তো ইনস্ট্রাকশনটা আমাদের কাছে থাকতো, আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই। কাজেই টোটালটা গভর্নমেন্ট অফ সনাতন ধর্মের যে সভাধিপতি, ইসকনের যে পশ্চিমবাংলার চার্জ।